নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ে অনুশীলনী 3 থেকে যে অঙ্কগুলো সমাধান করবো সেই অঙ্কগুলো হচ্ছে, দেখো 3 নম্বর অঙ্ক, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল, 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবো? তোমাদের 4 প্রক্রিয়ায় এই অঙ্কগুলো খুব সহজে সমাধান করা যায়। তাহলে দেখো আমরা প্রথমে তোমাদের সমাধান 3 নং সমাধান। দেখো একটি মুদির দোকানে একটি খাতা কত টাকায় বিক্রি হয়? 18 টাকায়। তাহলে একটি খাতার দাম 18 টাকা হলে আমার 4টি খাতার দাম আগে বের করতে হবে। তাহলে দেখো আমরা সাজিয়ে লিখবো এইভাবে, একটি খাতা দাম 18 টাকা, তাহলে 4টি খাতার দাম কত? সুতরাং 4টি খাতার দাম 18 গুণন 4 এত টাকা, অর্থাৎ 4 আষ্টে 32-এর 2, হাতে থেকে 3, 4 কে 4 আর 3 7, 72 টাকা। দেখো আমার 4টি খাতার দাম কিন্তু বের হয়ে গেছে। এখন আমাদের পরবর্তীতে আছে একটি পেন্সিলের দাম 8 টাকা। তাহলে দেখো একটি পেন্সিলের দাম 8 টাকা, তাহলে কতটি পেন্সিল আমার কি 8টি পেন্সিল আমার ক্রয় করতে হবে। সুতরাং 8টি পেন্সিলের দাম 8 গুণন 8, 8 8 64 টাকা। তাহলে দেখো পরে আমার আছে কি একটি ত্রিকোণমিতি জ্যামিতিক ত্রিকোণমিতি 25 টাকা। তাহলে দেখো একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকা, সুতরাং দুটি জ্যামিতিক ত্রিকোণমিতির দাম 25 গুণন 2 এত টাকা, অর্থাৎ 25 দুগুণি 50 টাকা। তাহলে দেখো এই যে আমরা জিনিসগুলো ক্রয় করেছি, তাহলে এই ক্রয়কৃত জিনিসের মোট মূল্য আগে আমাদের বের করতে হবে। তাহলে মোট মূল্য আমরা বের করবো। দেখো তাহলে দেখো মোট ক্রয় মোট ক্রয়কৃত জিনিসের মূল্য আমরা লিখবো এইভাবে, দেখো ক্রয়কৃত জিনিসের মোট মূল্য, তাহলে দেখো 72 যোগ 64 যোগ 50 এত টাকা। তাহলে মোট টাকা কত আমরা বের করে ফেলি, 4 2 6, 5 আর 11, 11 আর 7 হচ্ছে 18, অর্থাৎ 186 টাকা। তাহলে দেখো আমরা দিয়েছিলাম কত টাকা দোকানিকে, আমরা দেখো 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবো। তাহলে দেখো আমরা 500 টাকা দিলে ফেরত পাবো, দেখো 500 থেকে 186 বিয়োগ এত টাকা। তাহলে দেখো 6 আছে কত হলে 10, 4 হাতে থেকে 1, 9, 9 আছে কত হলে 10, 1 হাতে থেকে 1, 2, 2 আছে কত হলে 5, 3 এত টাকা। তাহলে দেখো আমরা কত টাকা ফেরত পাবো, সুতরাং 500 টাকা দিলে আমরা 314 টাকা ফেরত পাবো। এটি হচ্ছে তোমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার অনলাইন ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাবে। এখন দেখো তোমাদের 4 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করি। দেখো 4 নম্বর অঙ্কটি আমার কি দেওয়া আছে, জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য যদি 38 টাকা হয়, তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দিলেন? তাহলে দেখো এখানে শুধুমাত্র আমাদের 1 কেজি চালের মূল্য দেওয়া আছে 40 টাকা, তাহলে আমাদের প্রতি কেজি চালের মূল্য দেওয়া আছে 38 টাকা, এবং তাহলে আমাদের 40 কেজি চালের মূল্য আগে বের করে নিতে হবে, তারপরে আমাদের সব যে পণ্যগুলো আমরা কিনেছি সেগুলো যোগ করতে হবে, তারপর আমরা মোট টাকা থেকে বিয়োগ করলে কিন্তু আমরা ফেরত টাকাটা পেয়ে যাব। তাহলে দেখো প্রথমে আমাদের 1 কেজি চালের মূল্য কত টাকা দেওয়া আছে, 1 কেজি চালের মূল্য 38 টাকা।
সুতরাং 40 কেজি চালের মূল্য 38 গুণন 40 এত টাকা। তাহলে দেখো আমরা গুণ করে বের করি 38 40 0 0 একবার 4 আষ্টে 32-এ 2, হাই থেকে 3, 3 4 12, 3 15, 1520 টাকা। তাহলে দেখো 40 কেজি চালের দাম আমাদের 1520 টাকা। এখন দেখো আমাদের মোট ক্রয়কৃত পণ্য, দেখো এখানে আমরা 40 কেজি চাল কিনেছি, সয়াবিন তেল কিনেছি এত টাকার এবং মাছ কিনেছি 568 টাকা। তাহলে আমরা এইভাবে লিখবো, দেখো চাল, তেল কমা মাছের মোট মূল্য বা মোট দাম। তাহলে দেখো চাল আমরা কত কিনলাম 1520 টাকা যোগ মাছ, সয়াবিন তেল কিনেছিলাম 265 টাকা এবং দেখো আমরা মাছ কিনেছিলাম 588 টাকা। তাহলে মোট টাকা। তাহলে আমরা এখন যোগফল করে ফেলি। তাহলে দেখো 8 5 13, 13 3, হাতে থেকে 1 9, 9 9 আর 6 হচ্ছে 15, 15 16 17, 17 7, হাতে থেকে 1 6 7 8, 8 5 13 3, হাতে থেকে 1, 1 আর 1 যোগ করলে 2, অর্থাৎ 2373 টাকা। এটি আমাদের মোট ক্রয়কৃত জিনিসের মূল্য। তাহলে দোকানদারকে আমরা কত টাকা দিয়েছিলাম? 3000 টাকা। তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন? তাহলে দেখো সুতরাং দোকানদার ফেরত দিবেন কত টাকা? মোট টাকা তাহলে কত? মোট টাকা আমাদের কত? 3000। তাহলে 3000 মাইনাস 2373 টাকা। তাহলে দেখো আমরা বিয়োগ করি, 3 আছে কত হলে 10, 7 হাতে থেকে 1 8, 8 আছে কত হলে 10 2, হাতে থেকে 1 4, 4 আছে কত হলে 10 6, হাতে থেকে 1 2 আর 3, 3 3 মিলে গেলে 0, বাম দিকে 0 বসে না। অর্থাৎ আমরা 3000 টাকা দোকানদারকে দিলে আমাদের মোট টাকা যেটা ফেরত পাবো সেটা হচ্ছে 627 টাকা। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের 5 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করি। দেখো তোমাদের 5 নম্বর যে অঙ্কটি সেটি হলো দুটি গরুর মূল্য এবং তিনটি ছাগলের মূল্য একত্রে এত টাকা, তাহলে একটি ছাগলের মূল্য এত টাকা হলে একটি গরুর মূল্য কত? দেখো এই ধরনের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের পরীক্ষার আসার মতো অঙ্ক। তাহলে দেখো অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব। দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে আমার দেওয়া আছে এত টাকা, অর্থাৎ এখানে একটি ছাগলের মূল্য আমার এত টাকা দেওয়া আছে, তাহলে আমাদের দুইটি দেখো তিনটি ছাগলের মূল্য আমাদের আগে বের করতে হবে, তারপরে তিনটি ছাগলের মূল্য যদি আমরা মোট মূল্য থেকে বাদ দিই, দিয়ে যদি যে টাকাটা থাকবে সেটি হচ্ছে আমাদের কি দুটি গরুর মূল্য। অর্থাৎ দুটির গরুর মূল্য আমরা বের করতে পারলে আমরা একটি গরুর মূল্য বের করতে পারবো। তো চলো অঙ্কটা আমরা কিভাবে সমাধান করি। তাহলে দেখো সমাধান, দেখো তাহলে এখানে একটি ছাগলের মূল্য আমার দেওয়া আছে এত টাকা। দেখো একটি ছাগলের মূল্য এত টাকা, তাহলে কতটি ছাগল আছে এখানে? তিনটি ছাগল, সুতরাং তিনটি ছাগলের মূল্য এত টাকা। তাহলে দেখো আমরা গুণ 3 0 0 3 6 18 8, হাতে থেকে 1, 3 5 15 1 16 6, হাতে থেকে 1, 3 4 12 আর 1 13। তাহলে দেখো আমার তিনটি ছাগলের মূল্য 13,680 টাকা। তাহলে দেখো এই যে এখন আমরা যদি তিনটি ছাগলের মূল্য যদি মোট মূল্য থেকে বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের দুটি গরুর মূল্য বের হয়ে যাবে। তো দেখো আমরা এইভাবে সাজাবো অঙ্কটি, দুটি গরুর মূল্য এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। তাহলে আমরা লিখব সুতরাং তিনটি ছাগলের মূল্য সমান সমান কত? 13,680 টাকা। তাহলে আমরা এখন বিয়োগ করে দেব। দেখো বিয়োগ চিহ্ন এত টাকা। তাহলে দেখো 0 0 0 8 8 0 6 আছে কত হলে 10, 4 হাতে থেকে 1 4 4 আছে কত হলে 5 1 1 আছে কত হলে 4 3, অর্থাৎ 31,400 টাকা। এটা আমরা কি পেলাম? এটা পেলাম আমরা দুইটি গরুর মূল্য। সুতরাং দুটি গরুর মূল্য সমান সমান এত টাকা। তাহলে দুটি গরুর মূল্য যদি এত টাকা হয় তাহলে আমরা একটি গরুর মূল্য খুব সহজে বের করতে পারবো। কিভাবে বের করব? আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে, তাই না? তাহলে দেখো সুতরাং একটি গরুর মূল্য ভাগ হচ্ছে 2, এত টাকা। তাহলে আমরা কাটাকাটি করতে পারি। দেখো এখানে 15, 2 1 2, তাহলে 2, 3 থেকে 2 1, 5 দুগুণি 10, 11। তাহলে দেখো 11 থেকে যদি আমরা 10 বাদে তাহলে থেকে 1, তাহলে 7 দুগুণি 14, তাহলে থাকলো কি 2টা 0। অর্থাৎ 2 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় আমাদের 15,700 টাকা। তাহলে আমরা লিখতে পারি একটি গরুর মূল্য এত টাকা। তাহলে উত্তর লিখবো এইভাবে, আমরা লিখবো উত্তর কত? 15,700 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের 6 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান। দেখো এখন তোমাদের 6 নম্বর যে অঙ্কটি সেটি আমরা সমাধান করব। দেখো 6 নম্বর অঙ্কটি হচ্ছে তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা, 3টি কমলা ও 9টি আম কিনল এবং মোট মূল্য 3 জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিল। প্রত্যেকে কত টাকা করে দিল? তোমাদের বইয়ে দেখো নিচে একটি চিত্র দেওয়া আছে। দেখো এখানে কলা চিত্র দেওয়া আছে, কলা কত 10 টাকা এবং কমলা কত 12 টাকা এবং আম হচ্ছে 25 টাকা। তাহলে দেখো আমাদের আগে মোট মূল্য বের করতে হবে, সেই মূল্যটি আবার তিনজনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে প্রত্যেকে কত করে টাকা পাবে সেটি আমরা পেয়ে যাব। তো চলো অঙ্কটি আমরা সমাধান করি। দেখো সমাধান, তাহলে দেখো একটি কলার দাম কত? একটি কলার দাম 10 টাকা। তাহলে কয়টি আমরা কলা কিনেছিলাম? তাহলে দেখো তারা 6টি কলা, 3টি কমলা ও 9টি আম কিনেছিল, অর্থাৎ 6টি কলা। তো সুতরাং 6টি কলার দাম 10 গুণন 6 সমান এত টাকা, 6 দশে 60 টাকা। তাহলে দেখো আবার আমাদের তারপরে কি আছে? কমলা। তাহলে একটি কমলার দাম 12 টাকা। তাহলে কয়টি কমলা? 3টি। তাহলে 3টি কমলার দাম 3 বারাং 3 দুগুণে 6, 36, তাহলে এত টাকা। এখন দেখো তোমাদের পরে আছে কি, একটি আমের দাম 25 টাকা। তাহলে 9টি আমের দাম 25 গুণন 9 সমান সমান এত টাকা। 5 নং 45, 5 নং 45-এর 5 হাত থেকে 4, 9 দুগুণে 18, 18 আর 4 হচ্ছে 22, তাহলে এত টাকা। তাহলে দেখো আমরা যে ফলগুলো ক্রয় করেছি সেগুলোর দাম আমরা বের করে ফেলেছি। এখন আমাদের মোট দাম বের করতে হবে। তাহলে দেখো মোট মূল্য। আমরা এখানে লিখতে পারি ফলগুলোর মোট মূল্য কত? 60 যোগ 36 যোগ 2 2 5 এত টাকা। 5 6 11 11 11 0, তাহলে 11 1, হাতে থেকে 1 2 আর 3 3 3 6 6 আর 6 যোগ করলে 12, 12 2 হাতে থেকে 1 2 আর 1 3, অর্থাৎ 321 টাকা। আমাদের ফলগুলোর মোট মূল্য হচ্ছে 321 টাকা। তাহলে এখন আমাদের কাজ কি? প্রত্যেকে কত করে টাকা দেবো, অর্থাৎ তিনজনের মধ্যে আমরা সমানভাবে এই টাকাটা কি ভাগ করে দেবো। তাহলে আমরা লিখবো সুতরাং প্রত্যেকে টাকা দিল কত? দেখো তাহলে দেখো 321 কে আমরা 3 দ্বারা ভাগ করবো, অর্থাৎ 3 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো 3 ভাগ 321, তাহলে 3 1 3 যায় না, তাহলে 2 কে যায় না, তাহলে একটা 0, তাহলে 1 আমরা নামলো 3 7 21, অর্থাৎ আমার এখানে অ্যান্সার হবে 160। অর্থাৎ প্রত্যেকের ভাগে কত করে টাকা পড়বে? 160 টাকা। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ক্লাসগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে। আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ তোমাদেরকে।